হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। পর্ষদ সভাপতি অর্থাৎ প্রাইমারি শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল জানিয়েছেন যে টেটে যদি কোনো রকম অভিযোগ আসে তাহলে সেটা খতিয়ে দেখবেন বিশেষজ্ঞরা। এটা কিন্তু পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় জানিয়েছেন। আপনারা জানেন যে গত দিন টেট দু হাজার তেইশের মডেল আনসার কি কিন্তু প্রকাশিত হয়েছে। তাই কোশ্চেন নিয়ে যদি কারো কোনো রকম অভিযোগ থাকে তাহলে কিন্তু সেটা জানাতে হবে এবং কোনো প্রার্থী যদি চ্যালেঞ্জ জানাতে চান যে কোশ্চেনের কোনো আনসার ভুল অপশান দেওয়া আছে, তাহলে তাকে প্রশ্ন প্রতি কিছু টাকা কিন্তু জমা করতে হবে। এই চ্যালেঞ্জ জানানোর যে সময়সীমা সেটা কিন্তু টেন্থ মে থেকে নাইন্থ জুন পর্যন্ত। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে প্রতি কোশ্চেন প্রতি কিন্তু পাঁচশো টাকা করে লাগবে, অর্থাৎ এক একটা প্রশ্ন প্রতি পাঁচশো টাকা করে কিন্তু ফিস জমা দিতে হবে। এইবার এই কোশ্চেনের যে আনসারগুলো নিয়ে ডাউট হচ্ছে সেটা যদি প্রার্থী জিতে যায়, অর্থাৎ প্রার্থীর ডাউট যদি ঠিক হয়, তাহলে প্রার্থী কিন্তু পরে টাকা ফেরত পেয়ে যাবে, না হলে কিন্তু পর্ষদ থেকে টাকা ফেরত দেওয়া হবে না। পর্ষদ যদি ঠিক হয় তাহলে কিন্তু ক্যান্ডিডেট আর টাকা ফেরত পাবে না। প্রসঙ্গত বলে রাখি, টেটের আনসারকে কোনো কোশ্চেন ভুল থাকলে খতিয়ে দেখা হবে বিশেষজ্ঞ বসিয়ে, কমিটি বসিয়ে সেখান থেকে। তারপর যদি সত্যি সেটা ভুল প্রমাণিত হয় বা কোনো সমস্যা তৈরি হয়, তারপরে কিছু চেঞ্জ হলে ফাইনাল মডেল আনসার কি কিন্তু আবার বেরোবে। এই নিয়ে বারে বারে কলকাতা হাইকোর্টে যেহেতু প্রশ্নভুল মামলা দায়ের হয়েছে এবং প্রশ্নভুল মামলাতে জর্জরিত হয়েছে পর্ষদ, সেই জন্যে আর কোনো রকম রিস্ক না নিয়ে এই তৎপরতার সঙ্গে কিন্তু বিষয়টা দেখা হচ্ছে। এবং পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় জানিয়েছে, যখনই কোনো প্রশ্ন সম্বন্ধে কারোর এখনও পর্যন্ত কোনো যদি ডাউট হয় তারা অবশ্যই তারা তাদের চ্যালেঞ্জটা ছুড়ে দিতে পারে, সেটাকে বিশেষজ্ঞ দ্বারা দেখা হবে এবং খতিয়ে দেখা হবে বিষয়টা। এটা ছিল গুরুত্বপূর্ণ একটা আপডেট। যাদের মনে হচ্ছে টেট দু হাজার তেইশের আনসার কি অনুযায়ী কোনো প্রশ্ন বিভ্রাট রয়েছে, তাহলে অবশ্যই কিন্তু তারা জানাতে পারে। তো এটা গুরুত্বপূর্ণ আপডেট ছিল, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।